সহপাঠীর হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সড়ক অবরোধ শিক্ষার্থীদের। মঙ্গলবার দুপুর একটার দিকে ঢাকার জিরো পয়েন্টে অবস্থান নেন তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হয় শিক্ষার্থী ইমাম হাসান তাইম। তবে এখন পর্যন্ত গ্রেপ্তার মাত্র দুই আসামি। শিক্ষার্থীদের অভিযোগ, পুলিশের পক্ষ থেকে শুধুই আশ্বাসই দেয়া হচ্ছে, তবে তেমন পদক্ষেপ দেখা যাচ্ছে না।
সবাই আশ্বাস দিছে যে তোমরা পাবা বিচার বা আমরা আসামিদের গ্রেফতার করতেছি, কিন্তু তারা করতেছে না।
যতক্ষণ পর্যন্ত এই হত্যাকারীদের বিচার না হবে এবং একটা পরিপূর্ণ সমাধান আমরা না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় আছি।
পুলিশ বলছে, এজাহারভুক্ত বাকি আসামিদের গ্রেপ্তারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা আইনগত সর্বোচ্চ পরিমাণে সচেষ্ট আছি। এখন তারা কথা দিয়েছে, তারা আসলে দৃশ্যমান কিছু দেখতে চায়, আমরাও চেষ্টা করছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা পূর্বক সর্বোচ্চ পরিমাণে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সচেষ্ট আছি এবং অন্যান্য কেউ যদি জড়িত থাকে তাকেও অ্যারেস্ট করার জন্য যা যা প্রয়োজন আমরা চেষ্টা করে যাচ্ছি।
এদিকে সড়ক অবরোধের কারণে জিরো পয়েন্ট এলাকায় ব্যাহত হয় যান চলাচল। পল্টন, গুলিস্তান এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। মানুষের ভোগান্তির কথা বিবেচনা করে পাঁচ ঘন্টা পরে অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। আবু সাইদ নিশান, সময় সংবাদ, Dhaka.